আমি তাদের সফলতা কামনা করছি, আমি তাদের জন্য দোয়া করছি, তারা যেন সুন্দর একটি পৃথিবী গড়ার প্রত্যয়ে এবং আখিরাতমুখী জীবনের জন্য তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারেন।
খুবই সৎ, নির্লোভ, সাহসী সাংবাদিকতা হোক। এফওভি তাদের সাফল্য কামনা করছি আমি। আমি চাইবো যে সেরকম করে তারা যাতে এটা করে এবং চাইবো যে যত বেশি করে বাংলাদেশে এখন নতুন ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা পথকে মসৃণ করার জন্যে এটা একটা পরামর্শমূলক, গঠনমূলক অনুষ্ঠান সম্প্রচার যাতে বেশি করে, তাদের সাফল্য কামনা করছি আমি।
এই মিডিয়াতে সবচেয়ে বড় জিনিস ধারাবাহিকতা। আমি আশা করব তাদের সেই ধারাবাহিকতা থাকবে। আমি এফওভি চ্যানেলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি।
ফভ টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা নিশ্চয়ই নতুন হোক এবং চেষ্টা করছে শুরুতেই ফ্রিডম অফ ভয়েস এই চমৎকার নামটি নিয়ে তারা এগোক এবং সত্যিকার অর্থেই ভয়েসের যে ফ্রিডম দরকার সেটি যদি ফিল করেছেন বলেই তারা একটি চমৎকার নাম রেখেছে। আজকে এক বছর পূর্তিতে আমি তাদের শুভকামনা জানাচ্ছি এবং তারা যেখানে নিপীড়িত ভয়েস থাকবে, যেখানে ভয়ার্ত ভয়েস থাকবে, সেই জায়গাগুলোতে যেন তারা পৌঁছতে পারে, আমি আজকের দিনে তাদের জন্য সেই শুভকামনা এবং দোয়া করছি।
আসসালামু আলাইকুম, আমি আমিরুল মোমিনিন মানিক। এই মুহূর্তে আমাকে যারা দেখছেন প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। ফভ টিভি বাজারে নতুন এসেছে। ফভ টিভি তার অনুষ্ঠান সংবাদ দিয়ে মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে, এটা আমি প্রত্যাশা করি। এখন পেশাদারিত্বের যুগ, পেশাদারিত্বের সঙ্গে যদি ফভ টিভি এগিয়ে যায় তাহলে অবশ্যই জনগণের হৃদয়ে ঠাঁই করে নেবে।
This is my great pleasure and honor that FOV TV, which is based in Chicago, my hometown, has asked me to talk about a few words on their inaugural anniversary. So I'm truly, truly honored. FOV TV's main mission is to actually share and distribute knowledge, both for this dunya as well as for Akhirah, most effectively, efficiently, and with the highest degree of integrity and ethical standards.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দিনী ভাই ও বোনেরা,
FOV online TV.
Online টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই টেলিভিশন চ্যানেল থেকে কারেন্ট বিভিন্ন সংবাদ পাবেন, ইসলামের বিভিন্ন তথ্য উপাত্ত ওনারা তাদের চ্যানেলের মাধ্যমে তামাম বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে উপস্থাপন করবে। আপনারা এটাকে প্রমোট করবেন, এর সাথে সম্পৃক্ত থাকবেন। আল্লাহ চ্যানেলকে তার দ্বীনের খেদমতে কবুল করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কিছু প্রবাসী প্রিয় ভাইয়েরা FOV, freedom of voice, একটি অনলাইন টিভি চালু করেছেন, যার লক্ষ্য হচ্ছে ইসলামের সুমহান আদর্শ তথা তার মানবিকতা এবং সাম্য, এই নৈতিকতার কথাগুলো প্রচার করা এবং মানবতার পক্ষে কথা বলা। আমরা তাদের প্রচেষ্টাগুলোকে কবুল করার জন্য আল্লাহর দরবারে মোনাজাত করছি। আল্লাহ হাফিজ।
প্রথমত এই জন্যে যে আসলে ফব কোনো একটা ধরেন মুনাফা ভিত্তিক আসলে নেটওয়ার্ক না, যদ্দূর আমরা জানি। তো এই মুনাফার যুগে যারা যেখানে আসলে সমস্ত কিছুই পণ্য হয়ে গেছে, সেরকম একটা সময়ে যে আসলে মানুষের জন্য যে মিডিয়া দরকার, মানুষের কল্যাণে যে মিডিয়া দরকার, মুনাফার জন্য নয়, কল্যাণের জন্য, এই যে কনসেপ্ট নিয়ে আসলে যারা এটা শুরু করছে তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই, এই মিডিয়াকে অভিনন্দন জানাতে চাই। এবং
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটি খুবই আনন্দের সংবাদ যে ইউএসের শিকাগোর ভাইয়েরা, বিশেষত আমার প্রিয় ভাই এবং বন্ধু আখতার ভাই এবং তার সঙ্গী সাথীরা মিলে একটি আইপিটিভি করতে যাচ্ছে। তার নাম হচ্ছে FOV, freedom of voice. আমরা বাংলাদেশ থেকে এই চ্যানেলটির জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Assalamu alaikum. This is Mahmudul Hasan. I am a professor of English language and literature at International Islamic University, Malaysia. I am pleased to know that our Muslim brothers and sisters in Chicago have started this initiative to launch a new TV channel. Such a project is hugely important in today's world because there is so much misinformation and disinformation about Muslims. We need to have enough outlets of our own so that we can tell the world who we are and what we stand for. And I believe this TV channel will also focus on cultural issues to promote Islamic culture and Muslim cultural heritage.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফোব টিভি USA, যার এক বছর পূর্তিতে আমি প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি ফোব টিভি ইউএসএ এর সকল দর্শকদেরকে। তারা বিগত এক বছরে অক্লান্ত পরিশ্রম করে ফোব টিভি ইউএসএ এর টিম যে বিভিন্ন ধরনের সামাজিক, ইসলামিক, সাংস্কৃতিক, রাজনৈতিক অনেক কিছু নিয়ে কাজ করে যাচ্ছেন। ফোব টিভি শিকাগো থেকে যেভাবে সম্প্রচার করছেন, যেভাবে পরিশ্রম করছেন, তাদের পরিশ্রমটা যেন আল্লাহ কবুল করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন ফোব টিভি, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, ফোব টিভি মানবতার কথা বলে, ফোব টিভি মানব কল্যাণের কথা বলে, ফোব টিভি ইসলাম এবং মানুষের জন্য কথা বলে। দর্শক শ্রোতা, এই টেলিভিশনের মাধ্যমে ইসলামের অনুপম সৌন্দর্যের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এই টেলিভিশনের তিন দফা কর্মসূচি, একটি হচ্ছে বাক স্বাধীনতা, আরেকটি হচ্ছে মোরালিটি, নৈতিকতা, এবং আরেকটি হচ্ছে সুস্থ সংস্কৃতির বিকাশ। প্রিয় দর্শক, এই তিন দফা কর্মসূচি নিয়ে মূলত ফভ টিভি আপনাদের কল্যাণে, বিশ্ব মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে।
ফভ টিভি যে আয়োজনটি যাত্রা শুরু করেছে, এদের কর্মপরিধিগুলো আরও সুন্দর হবে, মসৃণ হবে, যেন আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করা যায়, পাওয়া যায়। সেই ক্ষেত্রে ফভ টিভি যেই গতি নিয়ে, পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, এটি মনে করি আমাদের জন্য অনেক বড় প্রাপ্তির। এই প্রাপ্তিকে আরও মানে সুন্দর করবার জন্য, এটাকে আরও শ্রুতিমধুর স্মুথলি ড্রাইভের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফ্রিডম অফ ভয়েস যে প্ল্যাটফর্ম, যাকে সংক্ষেপে ফভ টিভি বলা হয়, একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, খুব ভালো লাগলেও তাদের এক বছর পূর্তি হলো।
আমাদের ভাইরা একটা অনলাইন টিভি করতেছেন যার নাম দিয়েছে FOV, এবং আমি দোয়া করি এই টিভিটা অত্যন্ত সফলভাবে সামনে এগিয়ে যাক, এবং দোয়া করি এর সাথে যারা জড়িত আছেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, এবং দোয়া করি যে এর মাধ্যমে পাওয়া এই জ্ঞানগুলো মানুষ যেন উপকৃত হয় তার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা থাকবো ফব টিভির সঙ্গে ইনশাল্লাহ, আপনারাও থাকবেন এই আশা করেই আমি শিল্পী মশিউর রহমান সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একথাই বলতে চাই যে সুস্থ সংস্কৃতি এগিয়ে যাবে। আমাদের কিছু ভালো মানুষরা যেন এই দায়িত্বগুলো পালন করেন, তাহলে বিশ্বময় ছড়িয়ে পড়বে আমাদের এই সুস্থ সংস্কৃতির ধারা। ফব টিভি আমাদের সবার টেলিভিশন। আমরা ইনশাল্লাহ ফব টিভিকে সবাই আমরা যেন লাইক এবং শেয়ার দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ফব টিভির সঙ্গে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It is with great pleasure and happiness that I am congratulating the new online Islamic media, Freedom of Voice. This wonderful Islamic media has been initiated by the brothers of Chicago under the leadership of my dear respected brother Akhtar Hussain and his team. This TV channel will be online, YouTube and Facebook and other social media. This TV channel will do da'wah of Islam through wisdom and wonderful preaching. It will preach freedom of expression and the right to freedom of voice as it's manifested from its wonderful name.
FOV TV তাদের আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী, তাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আমি বিশ্বাস করি তারা তাদের নাম যেটা বলছেন যে ফ্রিডম অফ ভয়েস, সেই জায়গাটায় তারা আসলে অটুট থাকবেন। কারণ এই জায়গাটায় আসলে আমাদের একটা গুরুতর আমরা বলি যে একটা পিলার আর কি বাংলাদেশের বা যে কোনো রাষ্ট্রেরই, এবং আমাদের জায়গায় আমাদের জন্য বিশেষ করে এটা আরো অনেক বেশি বাস্তব, আরো অনেক বেশি প্রয়োজনীয় পৃথিবীর অন্যান্য অনেক দেশের তুলনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফব টিভির সাংবাদিক, কলাকৌশলী যারা আমাকে শুনছেন এবং যারা শুনবেন, এই টিভির বর্ষপূর্তি উপলক্ষে সকল শুভানুধ্যায়ীদেরকে, দর্শক শ্রোতা সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা ৫ আসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের সবাইকে ফ্রিডম অফ ভয়েস ফব টিভিতে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমেরিকার শিকাগো প্রবাসী আক্তার ভাই এবং তার সাথীরা সম্মিলিতভাবে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে, যেখানে আপনাদের জন্য তুলে ধরা হবে মননশীল, সৃজনশীল এবং মানবিক মূল্যবোধে ভরপুর বিভিন্ন অনুষ্ঠান।
Assalamu alaikum wa rahmatullah. This is Sabil Ahmed. I am the director of Gain Peace. However, I'm here to share with you something wonderful, something amazing. A brother approached me today and he said, you know what? There is a new TV channel, there is a new podcast, there is a new platform that Muslims are using, which is called as the FOV TV, Freedom of Voice TV. We need to have many of these. One of the purpose of this FOV TV is to make sure that our voices of Islam and Muslims, that we amplify our voices to the whole world, to all of humanity, to show them what is the guidance that Islam has for humanity.
On the first anniversary of FOV TV, I would like to express my sincere greetings to the entire FOV family. Within just 1 year, FOV TV has emerged as a powerful platform connecting Bangladeshi community in the Chicago, across the United States, and back home in Bangladesh. Through FOV's dedication in presenting community events, social initiatives, and positive stories, this media outlet has helped strengthen our bonds and preserved our shared identity. May Allah bless FOV TV with more strength, sincerity, and success.
আমি হাসিনুর রব মানু। আমি অত্যন্ত আনন্দিত যে ফব টিভি নামে সুদূর আমেরিকা থেকে একটি আইপিটিভি উদ্বোধন হয়েছে, যে টিভিটি ফ্রিডম অফ ভয়েস টিভি নামে পরিচিত। ইতিমধ্যেই এটা ব্যাপক সাড়া জাগিয়েছে সারা বিশ্বময়। আমি ফব টিভির কর্মকর্তা, কর্মকুশলী এবং এটির পরিচালকবৃন্দদের শুভেচ্ছা জানাচ্ছি।
ফ্রিডম অফ ভয়েস, এটা আমেরিকার তারা টিভি হিসেবে ওখানে চলমান। তো তাদের এই যে বর্ষপূর্তি, এখানে আমি তাদেরকে, কলাকুশলী সবাইকে, এর যার সাথে যারা জড়িত সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং এর দীর্ঘায়ু কামনা করছি।
Freedom of voice FOV TV দেখতে দেখতে প্রতিষ্ঠার এক বছর পূর্ণ হয়ে গেল। আমি Gazi Anas Rowshan freedom of voice FOV টিভির সকল দর্শককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ফভ টিভির সাথে থাকার জন্য। এবং আমি আশা করছি ফভ টিভির অগণিত দর্শকের মন জয় করে ফভ টিভি এগিয়ে যাবে। আমি ফভ টিভির ভবিষ্যতের জন্য উজ্জ্বল এবং সাফল্যময় ভবিষ্যৎ কামনা করছি।
ইউনাইটেড স্টেট অফ আমেরিকার শিকাগো থেকে জনাব আখতার হোসাইন ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে একটি team FOV Voice of Freedom নামে একটি অনলাইন টিভি চালু করেছেন। আমাদের ভাইয়েরা ইসলামের সুন্দর সুন্দর বিষয়গুলো পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে চান। ইতিমধ্যেই তারা অনেক সুন্দর সুন্দর আলোচনা উপহার দিয়েছেন। আমরা তাদের এই অনলাইন খেদমতের সফলতা আল্লাহর দরবারে কামনা করি।
ইউএসএর শিকাগো কেন্দ্রিক ফব টিভির শুভযাত্রায় অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি ফব টিভির মাধ্যমে সম্মানিত দর্শকগণ গঠনমূলক নতুন নতুন অনুষ্ঠান উপভোগ করতে পারবেন।
Hey, my name is Blake. We're celebrating the 1 year anniversary of FOV TV. It stands for Freedom of Voice Television, and we're a news place that talks about things such as health issues, morality. We do debates, lectures that are educational. We're Chicago based, and it's really good for the people. We're just trying to support and talk about things that are important to people.
আপনারা জেনে আনন্দিত হবেন যে সুস্থ সংস্কৃতি, বাকস্বাধীনতা এবং নীতিনৈতিকতার কথা, এই বিষয়গুলোকে সামনে রেখে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফোভ টিভি তাদের কার্যক্রম শুরু করেছে। প্রিয় দর্শক, সত্য এবং সুন্দরকে বিশ্বময় ছড়িয়ে দিতে ফোভ টিভির সাথে থাকুন। আমি ফোভ টিভির উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, FOV TV freedom of voice এই চ্যানেল থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে নির্মিত ফভ টিভির বিভিন্ন অনুষ্ঠানমালা আশা করছি মুসলিম উম্মাকে হেদায়েতের পথ দেখাবে আপনার এবং আমার আলোর বর্তিকা।
ফ্রিডম অফ ভয়েস অর্থাৎ ফোভ টিভি, ইউএসএর শিকাগোতে কিছু বাঙালি নিঃস্বার্থ মানুষের ভালোবাসায় ইতিমধ্যে যাত্রা শুরু করেছে ফোভ টিভি নামে একটি অনলাইন ভিত্তিক চ্যানেল। খুবই খুশি হয়েছি যখন শুনলাম যে তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম এবং ইসলামী সংস্কৃতিকে পৃথিবীর মাঝে এবং বাংলা ভাষাভাষী মানুষের কাছে সুন্দরভাবে এবং ব্যতিক্রম রূপে তুলে ধরা। অনেক অনেক শুভকামনা।
দারুণ খবর এবং খুশির খবর যে ইউএসএর শিকাগো থেকে আমাদের প্রিয় ভাই আক্তার হোসাইন ভাই সহ আরও অনেকে মিলে একটি দাওয়া সংক্রান্ত online TV channel Freedom of Voice FOV TV নামে একটি অনলাইন চ্যানেল শুরু করেছেন। আলহামদুলিল্লাহ, সুস্থ সংস্কৃতি এবং নীতি নৈতিকতার উপরে উক্ত চ্যানেলটি সম্প্রচার হবে বলে আশা করছি।
আপনারা জেনে আনন্দিত হবেন, সুদূর আমেরিকার শিকাগো শহর থেকে আমাদের একান্ত প্রিয় দিনী ভাই আখতার হোসেন ভুইয়া সহ আরও কিছু দিনী ভাইয়ের সমন্বয়ে ইতিমধ্যেই আত্মপ্রকাশ করেছে ফোফ টেলিভিশন নামে একটি টেলিভিশন। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে অসংখ্য চ্যানেল রয়েছে। আকাশ সংস্কৃতির এই যুগে সেই অসংখ্য চ্যানেলের মধ্য থেকে কয়টি চ্যানেল আছে যারা সরাসরি ইসলামের সৌন্দর্য, ইসলামের মহত্ব, ইসলামের নানান দিক নিয়ে তারা প্রচার প্রচারণা করে? নিঃসন্দেহে খুবই হাতে গোনা। সেদিক থেকে ফোফ টেলিভিশন আমাদের মাঝে এসেছে ইসলামকে সমুন্নত করার জন্য, ইসলামের সুমহান সৌন্দর্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
একদল মুসলিম ভাইয়ের সহযোগিতায় নতুন একটি আইপিটিভি চ্যানেল চালু হয়েছে। এই আইপিটিভি চ্যানেলটির নাম হচ্ছে FOV TV, অর্থাৎ ফ্রিডম অফ ভয়েস। এই আইপিটিভি চ্যানেলটি একাধারে অনেক কিছুই প্রচার করবে। তার মধ্যে থাকবে ইসলামী সাংস্কৃতিক পরিবেশনা, থাকবে কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত, কোরআন হাদিসের পরিবেশনা সহ তারা পাশাপাশি রাখবে মুক্ত চিন্তাধারার বাক স্বাধীনতার কথা।
আমি জেনে অত্যন্ত আনন্দিত হলাম যে শিকাগো এলাকাতে বসবাসরত কিছু বাংলাদেশি ভাইরা উদ্যোগী হয়ে FOV TV নামে একটি অনলাইন টিভি চ্যানেল চালু করেছে, যে চ্যানেলে জীবন ও জীবন প্রাসঙ্গিক বিষয়াদি সম্পর্কে স্বাধীনভাবে মতামত ব্যক্ত করা হবে। বর্তমান সময়ের মুসলমানদের জন্য, বিশেষ করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বে বসবাসরত মুসলমানদের জন্য এ ধরনের একটি উদ্যোগ শুধু যে সময় উপযোগী তাই নয়, বরং অত্যন্ত জরুরি।